আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে আমার পেঁপে গাছের পেঁপে, পাকা পেঁপে ছেঁড়ার জন্য এসেছি। দেখছেন কত সুন্দর পেঁপেগুলো পাকছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আজকে পেঁপে ছিঁড়ব, পাকা পেঁপে, খুব সুস্বাদু পেঁপেগুলো, খুব মিষ্টি আর অনেক ভালো। বেশি পাকানো যায় না, কারণ পাখিতে খেয়ে ফেলবে। পাখির জন্য দু একটা রাখতে হয়, কিন্তু আগে ছিঁড়ে ফেলাটাই ভালো। দেখছেন কত সুন্দর পেঁপে। এই পেঁপেগুলো অনেক মিষ্টি। দেখছেন আলহামদুলিল্লাহ আজকে কতগুলা পেঁপে ছিঁড়তে পারলাম। দুই দিন আগেও ছিঁড়ে নিয়েছি অনেকগুলা। দেখছেন কত সুন্দর পেঁপে। আর এই পেঁপেগুলা খেতে অনেক সুস্বাদু, কারণ এখানে রোদ জায়গায় আমি গাছগুলা রোপণ করছি। আর পেঁপে গাছ এগুলা আপনি রোপণ করার পর যত্ন না নিলেও পেঁপে হয়, ওরকম পরিচর্যা করতে হয় না। তো পেঁপে চাষ করে অনেক টাকা ইনকাম করা যায়, কারণ এই পাকা পেঁপেগুলা আমি 500 টাকার উপরে বিক্রি করতে পারবো। দেখছেন কত সুন্দর সুন্দর। তো এরকম দুই দিন পর পরই 500 টাকা পেঁপে বিক্রি করতে পারি। দেখছেন এই পেঁপে গাছগুলোর আমি এই ওরকম কোনো যত্নই করিনি, তারপরে এই গাছগুলাতে অনেক পেঁপে আমি খাইছি, বিক্রি করছি। দেখছেন কত পেঁপে, অনেক পেঁপে নিচ থেকে এই গাছগুলার পেঁপে হয়েছে। সেই পেঁপেগুলা আমি বিক্রি করছি, কাঁচা পেঁপে, তখন দামও ভালো ছিল, 40 টাকা কেজি বিক্রি করছি অনেক পেঁপে। তো এখানে আমি 100-র মতো গাছ রোপণ করছিলাম। এই গাছগুলাতে আমি কোনো প্রকার কোনো যত্নই করিনি, না কোনো সার দিয়েছি, না কোনো এই গাছের গোড়া পরিষ্কার করছি।
দেখছেন কত ছন ঘাস। তো তারপরও আমার এই গাছগুলাতে অনেক পেঁপে আসছে। দেখছেন ওই গাছটা ভেঙে পড়ে গেছে। দেখছেন সবগুলা গাছেই আলহামদুলিল্লাহ ভালো পেঁপে আসছে। তো যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করছেন, 100 পেঁপের চারা লাগালেও আপনার অনেকগুলো টাকা আসবে। দেখা গেছে আপনার চলার যে খরচটা, হাত খরচটা হয়ে যাবে। বাড়ির আশেপাশে যদি কারো উঁচু কোনো জমি থাকে, আপনি 1000 টাকা 2000 টাকা দিয়ে জমিটা নিয়ে যদি আপনি ঠিকমতো পেঁপে গাছ রোপণ করেন, দেখবেন আপনার ওই গাছগুলা থেকে আপনি যখন মন চায় হালকা একটু সময় দিলেন, গিয়ে দেখাশোনা করলেন, দেখবেন ঘোরাফেরার মাঝখান থেকে আপনার অনেকগুলি টাকা ইনকাম হবে। সেই টাকা দিয়ে আপনি সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন, আপনার চাহিদা কিছুটা হলেও পূরণ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।